আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ী হইতে কুলাঘাট রোডের মধ্যবর্তী জায়গা বানিয়ারদিঘি নামক স্থানে লালমনিরহাট কুড়িগ্রাম পল্লী বিদ্যুতের একটি কার গাড়ির সঙ্গে সুপারি বহনকারী একটি ব্যাটারি চালিত ইজি বাইকের সাথে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার স্থানেই ব্যাটারি চালিত ইজি বাইকটি রাস্তার নিচে ধান খেতে উল্টে যায়। ব্যাটারি চালিত ইজি বাইক এবং পল্লী বিদ্যুতের গাড়ির সংঘর্ষের ফলে উভয় দুটি গাড়ির ক্ষতি হয়। ক্ষতির পরিমাণ যদিও ব্যাটারি চালিত ইজি বাইকের বেশি হয়। উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, পল্লী বিদ্যুৎ গাড়ির ডান দিকের লুকিং গ্লাস ভেঙে যায়। লুকিং গ্লাস ভেঙে যাওয়ার কারণে পল্লী বিদ্যুতের গাড়ির ড্রাইভার ক্ষিপ্ত হয়ে ব্যাটারি চালিত ইজি বাইক চালককে আঘাত করে এবং ইজি বাইকের ব্যাটারি খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় উপস্থিত জনসমাগম বেশি হলে লোকজনের রোষানলে পড়ে বাধার মুখে পড়েন পল্লী বিদ্যুতের কার গাড়ির ড্রাইভার।
এক মিনিট, এক মিনিট। এদিকে, এদিকে আসেন।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদের দেখালাম ক্ষতিগ্রস্ত ব্যাটারি চালিত ইজি বাইকটি। এখন আমরা সরাসরি দেখাবো সেই লালমনিরহাট এবং কুড়িগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতির প্রাইভেট কারটি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটির ডান পাশের লুকিং গ্লাসের আউটসাইড ভেঙে গেছে। এই লুকিং গ্লাসটি ভেঙে যাওয়ার কারণে পল্লী বিদ্যুৎ সমিতির গাড়ির ড্রাইভার ক্ষিপ্ত হয়ে ব্যাটারি চালিত ইজি বাইকটির ব্যাটারি খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
এই যে, এই যে।
হাবিবুন নবী সেলিম খানের ক্যামেরায় আমি এইচ এম রবিউল ইসলাম। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।